আমাদের গোলাকার সিঁড়ির প্রথম ধাপ সম্পূর্ণ হলো। প্রথম ধাপ হচ্ছে এই যে সিঁড়ি ফ্লোরে মার্কিং করার পরে এই যে স্কেলিটনটা, এই ফর্মওয়ার্কটা দাঁড় করানো, এই ফর্মওয়ার্কটা আমাদের হয়ে গেল। এখন এখান থেকে এই যে ছাউনি দেওয়া, মানে এইটাকে ছোট ছোট কাঠ দিয়ে এরকম একটার পর একটা এরকম এরকম তক্তা দিয়ে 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 এইভাবে হবে। তো এখানে আমাদের প্রথম ধাপ এইটা, এটা প্রথম ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এখানে তৃতীয় ধাপ এইখানে। এই এইখানে আমাদের এক ধাপ থেকে যে এক, এক ধাপ থেকে এক ধাপে আমাদের এখানে আছে চোদ্দো ইঞ্চি, আর ওখানে যে হবে সাত ইঞ্চি। তো এইভাবে আমাদের এই রাউন্ড সিঁড়িটা এবার উঠতেছে। এখান থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এই বিশে যে বিশটা ধাপ রাইজার শেষ হবে। একটা রাইজার, দুইটা রাইজার, তিনটা রাইজার, এই আর উনিশটা ধাপ আর বিশটা রাইজার। এইভাবে এখান থেকে।